কালভার্ট নিয়ে রণক্ষেত্র হরিশ্চন্দ্রপুর থানার বসতপুর এলাকায়। রণক্ষেত্র হরিশ্চন্দ্রপুর থানার বসতপুর এলাকায় ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, আহত উভয় পক্ষের বেশ কয়েকজন। সম্প্রতি জেলা জুড়ে ভারী বর্ষণের ফলে হরিশ্চন্দ্রপুর থানা আঙ্গারমনি এলাকায় প্রচুর ফসলি জমি জলের তলায় চলে যায়। ওই গ্রামের বাসিন্দারা প্রশাসনের কাছে জল নিকাশির জন্য কালভার্ট তৈরির আবেদন করেন। সেই মতো আজ সকালে আঙ্গারমনি ও বসতপুর গ্রামের মাঝে শুরু হয় কালভার্ট তৈরির কাজ। সেই সময় বাধা দেন বসতপুর গ্রামের বাসিন্দারা। এই নিয়ে বিবাদ বাধে দুই গ্রামে। মুহূর্তের মধ্যে রণক্ষেত্রের চেহারা নেয় পুরো এলাকা। ইট পাথর ছোড়াছড়ির পাশাপাশি সংঘর্ষে জড়িয়ে পড়েন দুই গ্রামের বাসিন্দারা। ঘটনায় দুই গ্রামের বারো জন আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এখনো এলাকার পরিস্থিতি থমথমে, চাপা উত্তেজনা রয়েছে এলাকায়। টহল দিচ্ছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আরো পাঁচ সাতজন হয়ে গেছে ওরকম, মানে মাথা টাথা ফাটে গেছে, আঙুল।
কিসের জন্য?
আমাদের পুকুর পুকুর জল কাটাবার জন্য ওরা জোর জবরদস্তি করে পুকুর কাটাচ্ছে।
কে কারা?
আঙ্গারমুনি কাটার লোক ওরা বলছে আমাদের জল আটকে রেখেছ, আমাদের মাঠের জল আটকে রেখেছ।
পুকুরের জল করে আপনাদের আপনাদের আপনারা কি জল আটকে রেখেছেন?
বসতপুর, বসতপুর না, ওই পুকুর পুকুরের জল কাটানি।
ওই জল কাটা।
এখন ওই তো আমাদের চার পাঁচ জনের মাথা ফাটিয়ে দিল, এক আট জনের একজনের আঙ্গুল কেটে দিল, আর ওই ঘর দুয়ার ওই যে সব
হ্যাঁ,
ঘরটা ঝাড়ু করে রেখেছে, মেলায় বাচ্চা কাচ্চা আছে।
আপনার নাম?
টাটি বেড়া সব কিছু জ্বালিয়ে দিল।
আমরা আমরা সিদ্ধান্ত হয়েছে যে আইনের মাধ্যমে, আইনরা কি করবে না করবে আইনের মাধ্যমে। কালকে গেল বিচার করতে আইনে, আবার থানায় গেল, থানার লোক বললো যে আমরা যাব একটা দুটার সময় কি আড়াইটার সময় যাবো, আমরা আমরা যে কোনো একটা বিচার সিদ্ধান্ত করে আসবো। আমরা পুলিশের ইসে আছি, ওদের আমরা ইসে আশায় আছি যে ওরা আসে আমরা আমাদের বিচার করবে। ওরা কমসে কম দশ হাজার লোক নিয়ে এসছে, এখান থেকে ইটা তারপরে সুলকি বম নিয়ে এদিকে আমাদেরকে গ্রামে পিটাই করে দিচ্ছে।
কোন গ্রাম?
আমাদের বসতপুর আমাদেরকে মায়া লোক, একটা মায়া লোককে একদম বেহুশ করে দিয়েছে, আর কমসে কম পঞ্চাশটা লোককে খুন করেছে।
মাথাতে ফেটেছে না, আমি বেহুশ হয়ে আছি। দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি। আমরা কি চাইছি? সিদ্ধান্ত চাইছি, আমাদের ক্ষতিপূরণ কেন হতো?
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। মণি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে উন্নত মানের মিষ্টান্ন পাওয়া যায় এবং বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero.